জয় মা। শ্রী শ্রী ভোলানাথ কালীবাড়ি মন্দিরে আসলাম আজকে। তো মায়ের প্রতিমাটা দেখে আনন্দে হৃদয়টা পরিপূর্ণ হলো। আমার মা যেন একদম হাস্যরত। জয় মা তারা, জয় মা শীতলা মা। মা গো, তুমি কৃপা করো আমাদের। জয় মা, জয় মা। আসবেন সবাই, ঘুরতে আসবেন মায়ের মন্দিরে। পিরিজকান্দি ঠাকুরবাড়ি মোড়ে অবস্থিত। আর একটা কথা বলে রাখি, যারা অক্ষয়ধাম মন্দিরে আসেন, অক্ষয়ধাম মন্দির থেকে 4-5 মিনিট লাগে। পিরিজকান্দি ঠাকুরবাড়ি মোড় শ্রী শ্রী ভোলানাথ কালীবাড়ি মন্দির। আইসা মায়ের মন্দিরটা দর্শন করে যাবেন, ভালো লাগবে। জয় মা তারা।